শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন পর ভিডিও আপলোড করছি, তো কিছু কারণের জন্য ভিডিও আপলোড করা হয়নি, মানে ভিডিও করা হয়নি। তো আজকে থেকে ভাবছি আবার শুরু করব। তো তোমরা আমার সঙ্গে থাকো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর দেখো এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন বিছানা উঠাবো, চা খাবো, ঘরে কাজ টাজ করবো, তারপর কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো।
দেখো সকালে ঘুম থেকে উঠে তো বেশি কিছু করার থাকে না আমার। তো উঠে আগে ব্রাশ টাশ করে নিয়ে আগে দেখো বিছানাটা উঠায় নিচ্ছি। বিছানা ওঠানোর পরে ঘরটার পরিষ্কার করে ঝাড়টা দিয়ে নেবো। পরে ঘরটা আর কি একদম দুপুর দিকে স্নানের আগে ঘর মুছি। তো আমার এটুকুই কাজ সারাদিনের বলতে, আর পুজো দেওয়া। এদিকে বিছানা ওঠানো শেষ। তারপর দেখো মা চা নিয়ে আসলো। তো বললাম খালি চা দাও, সকালে কিছু খাইতে ইচ্ছে করে না ভারী, তো এখন খালি চা খাচ্ছি, পরে কিছু একটা খেয়ে নেবো। আমাদের ভাত তো আমরা দুপুরবেলায় খাই একবারই। আর এইদিকে দেখো বাইরের আজকে ওয়েদার একদম পুরো রোদ, বাইরে যাওয়াই যাচ্ছে না, মনে হচ্ছে না এখন শীতকাল পড়ে গেছে, এত রোদ। এদিকে দেখো এখন সুকেশ টুকেশ সব কিছু মুছে নিচ্ছি, এগুলো প্রতিদিনই মুছতে হয়, খুব ধুলো পড়ে ঘরে। তো এই সব কিছু মুছে ঘরটা ঝাড় দিয়ে নেবো, তাহলে আমার কাজ শেষ। তো স্নানের আগে একবার ঘরটা মুছে স্নান করবো, পুজো দেবো। তো সারাদিনে বলতে এটুকুই আমার কাজ। আর আমার মার তো রান্না করা, গরু বাছুর দেখা, এগুলোই করতে করতে সারাদিন চলে যায়। আর ঘর ঠর মার গোছানো হয় না। আর আমি পারি যখন তাই আমি করি সবটা, আর আমার ভালো লাগে ঘর গোছাতে। আর এইদিকে দেখো বাড়িতে বিয়ের প্যান্ডেল করা হয়ে গেছে, তো সামনেই তো বিয়ে আছে পূজার, তো এখানে উঠানে বিয়ে হবে। আমাদের এটা আর কি পুরানো উঠান, তো এখানে বিয়ে হবে। তো প্যান্ডেল করা অনেক দিন আগে হয়ে গেছিলো, তো তোর সঙ্গে শেয়ার করিনি। আর এটা বাড়ির পেছনটা, এখানে খাওয়া দাওয়া রান্না সব কিছু হবে। আর ওইদিকে আমাদের পেছনে দেখো মাঠটা দেখা যাচ্ছে। তো আমাদের বাড়িতে বিয়ে ঠিয়ে হলে কোনো জায়গার অভাব হয় না, পুরো জায়গা, এই পেছনটা কত বড় জায়গা। আর আমাদের বাড়ির সবার বিয়ে এই পেছনটাতে খাওয়া দাওয়া করা হয়, তো পুরো এরিয়া আমার দিদির বিয়ের সময় এখানে করা হয়েছিল। আর এদিকে দেখো বাড়ির সামনে এটা হচ্ছে গেট, রাস্তা হচ্ছে। আর এখানে বসার জায়গা হবে, তো ফুচকা স্টল টল এখানে বসবে।
দেখো আমার স্নান হয়ে গেছে, তো এখন পুজো দিব। তো চলো পুজো দিয়ে নেই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এদিকে পুজো দিয়ে নিলাম। তো এখন বাজে দুপুর 1টা। তো পুজো দেওয়ার পর এদিকে মা দেখো মার ভাত রান্না করা শেষ। তো এদিকে খাবার নিয়ে আসলো। আর আজকে রান্না করেছে দেখো সব কিছু সবজি দিয়ে একটা চচ্চড়ি আর ফুলকপি দিয়ে পনিরের ঝোল। তো আজকে বৃহস্পতিবার ছিল, এটাই হচ্ছে মেনু আমাদের।
দেখো ঘুম থেকে ওঠার পরে তো আর ভিডিও করা হয়নি। তো এখন আসলাম ঘরে, এই বিছানায় চাদর ছিল এটা ভাঁজ করবো, আর জামা কাপড় কয়টা তুলে নিয়ে আসলো মা, এগুলো ভাঁজ করে সব কিছু গুছিয়ে রাখবো।
তারপর জামা কাপড় ভাঁজ করে দেখো বারান্দায় এসে বসলাম। তো মা এদিকে চা মুড়ি দিয়ে গেলো। তো এখানে বসে খাচ্ছি। দেখো গোলু আছে আমাদের সঙ্গে।
হ্যালো গাইস, তোমরা আশা করি ভালো আছো। এখন আমরা খাচ্ছি, তোমরা দেখতে থাকো। ওটা আমাদের খাওয়া শেষ হলো, আবার বলবো।
কি বলবি?
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকলে আমাদেরকে বলো।
হ্যাঁ বলো, আমাদের ভিডিও কেমন লাগছে তোমাদের?
আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে?
ভালো লাগলে লাইক,
লাইক আর চ্যানেল করে দিবা।
হ্যাঁ তো এখনকার মতো।
আজকে মতন টাটা।